তো গাইজ কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো গাইজ আজকের ভিডিওতে আমরা করব পিসিতে game play. By the way guys, আমি কিন্তু পিসিতে একবারেই নতুন, অ্যান্ড দেখা যাক আজকে কি করা যায়। তো চলুন আমরা একটা লোন উলফ ম্যাচ স্টার্ট করে দিই। ম্যাচের মধ্যে তো চলে আসলাম, বাট এখন কি করব, মানে একেবারেই নুব প্লেয়ার গাইজ আমি। তো দেখা যাক কি গান নাই। আর এখানে দেখতে পাচ্ছেন শর্ট গান, কিছু শর্ট রেঞ্জের গান। আর আমার অপোনেন্টে যে এনিমিটা ছিল গাইজ, ওটা একেবারেই নুব প্লেয়ার ছিল, দেখতে পারতেছেন। অ্যান্ড আমিও টুকটাক নুবি প্লেয়ার বলতে গেলে। অ্যান্ড এখানে এত মারতেছি তাও ওই এনিমিটা মরে না। অ্যান্ড এখানে একটা শট দিলাম অ্যান্ড এনিমিটা খালাস গাইজ। তো গাইজ ফার্স্ট রাউন্ড তো আমরা কোনো মতে উঠাই ফেলছি, এখন দেখা যাক পরের রাউন্ডগুলোতে কি করি। বাই the way guys, আমার পিসি বিল্ডের ভিডিও যারা দেখেন নাই তারা অবশ্যই আমার ভিডিও আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। অ্যান্ড আমি জাস্ট কয়েকদিন আগেই পিসিটা কিনছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এনিমিটা চলে আসছে গাইজ। অ্যান্ড একটা দুইটা শট মারে দিছে আর এনিমিটা গ্লোয়াল মারছে গাইজ। দেখা যাক ওই দিক দিয়ে যে এনিমিটারে মারা যায় কিনা। আর গাইজ আমি জায়গায় জায়গায় একেবারে মানে কি ম্যাপিংটা ভুলে যাইতেছি, মানে নিউ প্লেয়ার তো সেই জন্য আর কি। আর এনিমিটারে এত মারতেছি তাও এনিমিটা মরে না গাইজ। তো উপরে চলে গেল গাইজ। এখানে একটা গ্লোয়াল মেরে দিছে, চলো আমরা এই গ্লোয়ালটা ফাটাই ফার্স্টে। আরে ফাটতেছে না কেন গ্লোয়ালটা? ও গাইজ এনিমিটা একটা শট খাইছে, এখন এখন একটা মারা যাক। ও গাইজ, ও নো গাইজ, এনিমিটা ওয়ান ট্যাপ মেরে দিছে গাইজ উপর থেকে। তো চলো দেখা যাক। তো এই রাউন্ডে আমি একটা গান পারচেস করতেছি, ইউএমপি নিই, বেশি গান এটা নিব না আর কি। তো দেখা যাক এনিমিটারে মারতে পারি কিনা গাইজ। অ্যান্ড ও কিছু বডি বডি মারছে গাইজ, হেডশট লাগে না। ও ওয়াল মেরে দিছে গাইজ, আমি আমিও একটা ওয়াল মেরে দিলাম। ও গাইজ পেস দিয়ে মারতেছে, ওয়াও। যে করে হোক গাইজ এই এনিমিটারে মারতে হবে আমাকে, নাহলে মান সম্মান থাকবো না। And finally guys body body করে এনিমিটারে মাইরা দিছি আমি। অ্যান্ড দেখতে তো পারতেছেন আমার খেলার কি অবস্থা। By the way guys by the way guys আমি কিন্তু খেলা শিখতেছি, অ্যান্ড ইনশাল্লাহ সামনে আরো ভালো করে Gameplay দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অ্যান্ড দেখতে পারতেছেন আমরা দুই রাউন্ড উঠাই ফেলছি অলরেডি। অ্যান্ড এই রাউন্ডটায় উঠা যায় এনিমি। গাইজ এনিমিটা এখানে দাঁড়ায় আছে, মনে হয় গেম থেকে লিভ নিয়ে নিছে নাকি ইন্টারনেট চলে গেছে। যাই হোক গাইজ আমরা সুযোগ কাজে লাগাইতেছি এনিমিটারে মাইরা।
And guess what guys, আমরা পরবর্তী রাউন্ডেও কিন্তু এনিমিটারে এফ কে পাই, মানে নেট হয়তো ছিল না, তো সেজন্য আমি মেরে দিছি এনিমিটারে। অ্যান্ড খুব একটা ভালো Gameplay হলো না। তো গাইজ যাই হোক গাইজ, যে যতটুকু পারছি অ্যান্ড ইনশাল্লাহ সামনে শেখার চেষ্টা করবো Gameplay. অ্যান্ড আপনারা কারা কারা পিসিতে খেলেন, কারা কারা মোবাইলে খেলেন, তারা অবশ্যই কমেন্ট করে জানান। অ্যান্ড